লাইলিলাম তো সুবানকে হোশিয়ারি ওই রনি নামে ছেলেটা যায় আমার মুখ দেখতে ধরে লাগছে, আমি আর শিক্ষা দিতে পারি না। মেয়ে বলছে হ্যাঁ ওর সাথে নাকি একজন কি করেছে।
লক্ষ্মীপুরে মাকে বেঁধে রেখে মায়ের সামনেই পাঁচজন মিলে গণধর্ষণ করেছে মেয়েকে। এর থেকে ভয়ঙ্কর, বর্বর এবং নিকৃষ্ট ঘটনা আর কোনো হতে পারে বলে আমার মনে হয় না। দর্শক মণ্ডলী, এমন একটি ঘটনা ঘটেছে, আমি বিস্তারিত আলোচনা করবো এবং এই ঘটনার সাথে জড়িত তার ভিতরে দুইজন গ্রেপ্তার হয়েছে। আশা করছি প্রশাসন খুব দ্রুত বাকি সবাইকে গ্রেপ্তার করবে এবং সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা নিশ্চিত করবে। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, muntaz studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, প্রতিনিয়ত নানা ধরনের ঘটনা ঘটছে। কিছু ঘটনা আসলে এতটাই নির্মম যে সেটা সহ্য করা স্বাভাবিক মানুষের পক্ষে সম্ভব নয়। আজকে ঠিক তেমনই একটি ঘটনা আপনাদের সামনে বর্ণনা করতে যাচ্ছি, যেটা ঘটেছে লক্ষ্মীপুরের লক্ষ্মীপুরের কমলনগরের সেখানকার চরকাজী ইউনিয়নের বটতলী এলাকাতে। সেখানে মায়ের সাথে দুই ভাই নিয়ে বসবাস করতো আজকের ভুক্তভোগী। বাবা কাজের সুবাদে অন্য জায়গায় বসবাস করত। তো যেদিন মূলত ঘটনাটি ঘটেছিল গত নয় ডিসেম্বর রাত দুইটার সময় তার ঘরে নেমে এসেছিল এক কালো অধ্যায়। কিন্তু এই ঘটনা ঘটার পূর্বে আরো কিছু ঘটনা ঘটেছিল। যেই দিন মূলত ওই ভুক্তভোগীর বাড়িতে হামলা হয়েছিল, অর্থাৎ যে রাতে এই ভুক্তভোগীর বাড়িতে ওই সমস্ত মানুষরূপী হায়নারা হানা দিয়েছিল, তার পূর্বে বিকালবেলা এসে মূলত বিভিন্ন ধরনের খোঁজ খবর নিয়ে গিয়েছিল যে আজকেই তারা এই ধরনের মানে খুব জঘন্য কাজটি করবে। মূলত ওই দিন তার খবর নিয়েছিল যে বাড়িতে কোনো পুরুষ লোক নাই, মানে দুই ভাই হাতে ছোট, বাবা অন্য জায়গায় চাকরি অন্য জায়গায় চাকরির সুবাদে থাকে। তো সেই কারণে তারা ওই দিনটা বেছে নিয়েছিল। রাত দুটার সময় তারা হঠাৎ করে তারা বাড়িতে যে দরজা ভেঙে মূলত ঘরে ঢোকে এবং ঘরে ঢোকার পর প্রথমত মাকে তারা আক্রমণ করে। মাকে আক্রমণ করতে গিয়ে এলাকার স্থানীয় একজনকে ওই মা আবার চিনে ফেলে এবং তার নাম হচ্ছে রনি। আপনারা ছবি দেখতে পাচ্ছেন। এই রনিকে ওই মা চিনে ফেলে। যখনই রনিকে ওই মা চিনে ফেলে তখন রনি দ্রুত ওই মায়ের মুখের ভিতরে বিভিন্ন ধরনের কাপড় ঢুকিয়ে দেয় এবং তার হাত পা বেঁধে ফেলে এবং এক কথায় মুখটা এমন ভাবে বাঁধে যেন আর কোনো শব্দ চেঁচামেচি না করতে পারে। পরবর্তীতে পাশের রুমেই ছিল আজকে সেই ভুক্তভোগী, সেই ভুক্তভোগীর রুমে যায়। সেখানে যে একে একে প্রথমে দুইজন ধর্ষণ করে, পরে তার সাথে মোট পাঁচজন ছিল, সেই পাঁচজন সবাই মিলে ওই রাতে এই ভুক্তভোগী মেয়েকে ধর্ষণ করে। পাশে মা ছিল। ভাবতে পারছেন এটা কত কঠিন একটা মুহূর্ত, কত কঠিন একটা সিচুয়েশন যে মা দেখছে যে তার মেয়েকে ধর্ষণ করছে। কিছু করার নাই, কিছুই করার ছিল না, কারণ ওই সময় তারা ছিল মোট পাঁচজন। এবং সর্বশেষ আমি নিউজ পেলাম, আপনারা নিউজ দেখতে পাচ্ছেন যে পাঁচজনের ভিতর থেকে দুইজন গ্রেপ্তার হয়েছে। একজনের নাম মোহাম্মদ আশরাফ, যার বয়স মাত্র বাইশ বছর। অন্য একজন গ্রেপ্তার হয়েছে সেই রনি, যাকে ওই মা চিনে ফেলেছিল, তার নাম হচ্ছে রনি, তার বয়স মাত্র একুশ বছর। তো এই দুইজনকে প্রাথমিকভাবে গ্রেপ্তার করা হয়েছে, আরো অনেকের তথ্য বেরিয়ে যাচ্ছে। দর্শক মণ্ডলী, আমি দেরি করছি না, চলুন এই ব্যাপারে ওই দিন রাতে ওই যে মায়ের সাথে যে ঘটনাটি ঘটেছিল, মা মুখ খুলেছে, চলুন মায়ের মুখ থেকে শুনে আসি। ওই দিন রাতে এই ভুক্তভোগীর বাবাও কিছু কথা বলেছে কি হয়েছিল, এবং পরবর্তীতে একজন প্রতিবেশী তিনিও মুখ খুলেছেন। চলুন সবার মুখ থেকে কিছু কথা শুনে আসি, তারপর আরো বিস্তারিত আলোচনা।
ওরা হাত পা সবাই বাঁধা, পরে সবাই মিলে হাত পা শিকার বেকার শুনে ছুটে দিছে।
লাই নিলাম তো অনেকে হোশিয়ারি, ওই রনি নামে এই ছেলেটা যায় আমার মুখ দেখতে ধরে লাগছে, আমি আর শিক্ষা দিতে পারি না। মেয়ে বলছে হ্যাঁ ওর সাথে নাকি একজন কি করেছে,
বাড়ির নির্যাতন হয়েছে। আর আমি এই একটা বিচার চাইতেছি সুন্দর। হ্যাঁ রে, দেখা গেছে কি আর কি কম ভাঙ্গে আছে, এগুলো কি আর কি বলা লাগে।
আমার চোখ বান্ধা লাইছে, বান্ধা করে না আমাকে বান্ধা মুখের ভিতরে কাপড়ের মোড়াইয়া গলার ভিতরে ঢুকি দিয়ে আমাকে বান্ধিছে। আমি আর চিল্লাইতে পারি না, আর কি কিছু বলতে পারি না। আমার যা জিনিসগুলো টোকে কি খুললা লইয়া ফেলেছে, আর টাকা টুকা আছিল টোকে টাকে কি তারা দশ হাজার টাকা নেয় না ছিল আমার কিস্তির টাকা, ওগুলো টোকে টাকে লইয়া গেছে।
এখন প্রশ্ন জাগতে পারে যে গত নয় ডিসেম্বর তারিখে এই ধরনের ঘটনা ঘটলো, তাহলে আজ উনিশে ডিসেম্বর তারিখে আমি ভিডিও বানাচ্ছি, তাহলে কেন এত পরে এটা নিয়ে নিউজ আসলো বা এটা নিয়ে কথা হচ্ছে? ব্যাপারটা হচ্ছে যখন এই ধরনের ঘটনা ঘটালো তখন ওই যারা এই ঘটনাটি ঘটিয়েছিল তারা ছিল একটু প্রভাবশালী, এবং সেই কারণে তারা এই পরিবারটাকে বিভিন্ন সময় হুমকি ধামকি দিয়ে আসছিল যে তোমরা যদি এই ব্যাপারে কোনো মুখ খোলো বা তোমরা যদি কোনো কিছু করে থাকো তাহলে তোমাদের কিন্তু খবর আছে, মৃত্যুর হুমকি পর্যন্ত তারা দিয়েছিল। এই জন্য ভয়ে এই পরিবার এখন এতদিন মুখ খুলতে পারেনি। কিন্তু গতকাল আঠারোই ডিসেম্বর তারিখে এই ভুক্তভোগীর বাবা শামসুল আলম থানাতে যে একটা জেনারেল ডায়েরি করে এবং মামলাও করে দেয় যে ওই তারা এই ধরনের ঘটনা ঘটেছে, এবং তার প্রেক্ষিতে আজকে উনিশে ডিসেম্বর তারিখে মূলত দুইজনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। দর্শক মন্ডলী, এখানে আরো কিছু তথ্য আপনাদের দেওয়া প্রয়োজন, সেটা হচ্ছে যেদিন রাতে মূলত ওই তরুণীকে ধর্ষণ করা হয়েছিল তারপর পরে ওই ওই মায়ের কাছ থেকে স্বর্ণ অলংকার সহ টাকা পয়সা যা ছিল সবকিছুই কিন্তু মানে ছিনিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। পরবর্তীতে এই যে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক মন্ডলী, আমি এই ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না, এই ব্যাপারে আপনার মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।